এগুলো আপনি কাটাইতেছেন?
আমনের গাছ কাটাই না কি কাটাই এটা আমনের কি?
আপনি জিজ্ঞেস করছি এটা কি আপনি কাটাচ্ছেন?
না আমনের কি? আমনের কি? আমনে মোবাইল তো মোবাইল লক করে মুড়া দেওয়া গেলে মোবাইল।
কেন ভাঙবেন? আমার বাড়ি দূরে আছে, গাজীপুর জেলা প্রতিনিধি।
কোন জায়গায়?
বাড়ি দূরে আছে, চিনবেন না।
কোন জায়গায় শুনি না।
আপনার নাম কি?
আমার নাম আবুল কাসেম।
আবুল কাশেম।
আচ্ছা, আমাদের বাড়ি শ্রীপুরে।
কিছু বলবেন?
না, আপনাকে বাড়ি কই? করতে আছেন?
আসছি শ্রীপুর থেকে।
শ্রীপুর আপনারা আনাইছেন কি?
আমি জেলা প্রতিনিধি একটা পত্রিকা, জেলা প্রতিনিধি।
হ্যাঁ, জেলা প্রতিনিধি হওয়ার আপনি নাকি?
এনে যে আপনার এই কি?
হ্যাঁ, আমার জোত এটা।
আপনার কি? এটা বলেন যে এটা আমার জোট, কিন্তু আপনার লোকজন পালায় গেছে কেন?
হ্যাঁ, এটা আমার জোত। হ্যাঁ, পালা যেত করে।
আপনার লোকজন পালায় গেছে কেন? আয়সা তো আমরা দেখছি যে কাটতেছে, পরে তারা দৌড়ে গেছে।
হ্যাঁ, তা আপনারা আইসেন কে লিখিয়া?
আসছি কথা বলার জন্য।
কি কথা বলছেন?
এই যে এখানে গাছ কিভাবে কাটতেছে বনের জমি থেকে,
কিভাবে কাটন লাগে এটা আপনার কাছে জিজ্ঞা পারমিশন লইয়া লাগবো? আপনাকে কিনতে
পারমিশন আমাদের কাছ থেকে নেবেন কেন?
আপনার কাছ থেকে পারমিশন লোন লাগবো?
বনের কাছ থেকে নেবেন।
হ্যাঁ, আমরা জানতে পারমিশন লোন লাগে, আনতে পারমিশন লইয়ে কাটি।
বনের জমি
তা আপনার কাছে পারমিশন লোন লাগবো?
যদি পারমিশন নিয়ে থাকেন, না পারমিশন নিয়ে থাকলে সমস্যা নাই তো, তাহলে পালায় গেছে কেন?
তাহলে আপনারা শ্রীপুর কেন আইসেন করে?
সমস্যা আছে,
না, শ্রীপুরতে আপনারা এন আইলেন করে?
সমস্যা আছে।
আপনাকে আপনাকে তো বলছে যে গাজীপুর জেলা প্রতিনিধি।
না, কেড়ে আইলেন? আপনি কেড়ে আইলেন শ্রীপুরতে?
আচ্ছা, আমি আপনাকে
গাছ কাটাম আমি, এন ইয়া কাটাম, সব কাটাম।
আচ্ছা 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 না, আচ্ছা
আপনাদের কি? আপনাদের কি?
একটু প্রকাশ না।
আচ্ছা আচ্ছা, আমাদের তো কিছু না, এখন ব্যাপারটা হইতেছে, আচ্ছা গাছ, আচ্ছা আচ্ছা, আমরা গাজীপুর জেলাতে কাজ করি, পুরো জেলা, শুধু কাপাসিয়া না,
আপনাদের কি? আপনারা শ্রীপুরতে এন আইসেন করে? হ্যাঁ হ্যাঁ,
এই গাছগুলো কি আপনি কাটাইতেছেন?
এটা কালীগঞ্জ হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, ঠিক আছে?
গাছগুলো আপনি কাটাইতেছেন?
আপনার গাছ কাটাই না কি কাটাই এটা আপনার কি?
আপনি জিজ্ঞেস করছি এটা কি আপনি কাটাচ্ছেন?
না, আপনার কি? আপনি কি? আপনি মোবাইল তো মোবাইল লক করে মুড়া দেওয়া গেলে মোবাইল।
আচ্ছা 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 আচ্ছা, শুনেন শুনেন শুনেন,
এক করে শুয়ারের বাচ্চা করে মুড়া দেওয়া গেলে কুত্তার বাচ্চা,
কেন ভাঙবেন? কেন কেন কেন
আচ্ছা আচ্ছা, কি হয়েছে?
এক করে মুড়া দেওয়া গেলে কুত্তার বাচ্চা।
আপনি এখন তো
কেন ভাঙবেন?
এই কুন্দালা,
রাগারাগি করার তো কিছু নাই।
ওটা দিল।
এই কুন্দালা, এই শুয়ারের বাচ্চা কুন্দালা,
আমি কই শুনেন,
রাগ করেন কেন?
কুন্দালা, শুয়ারের বাচ্চা কোথায় ছবি তোলা না, তার ছবির গোষ্ঠী ছুটি।
আরে বাবা, যেটা বলতেছেন
শুয়ারের বাচ্চা কুন্দালা, কুন্দালা, শুয়ারের বাচ্চা রান্না করে ফিরব কেন করে?
আচ্ছা ভাই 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 শুনেন, আচ্ছা ভাই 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 শুনেন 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 শুনেন, এ ভাই আস্তে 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 আস্তে।
দর্শক, ঢাকা বন বিভাগের অধীন শ্রীপুর রেঞ্জের গোসিঙ্গা বিট এর অন্তর্ভুক্ত কাপাসিয়া উপজেলার দেওনা এর পার্শ্ববর্তী যে গ্রাম ভুলেশ্বরের পাড়ের টেক নামের এই জায়গাটিতে সংরক্ষিত বনভূমি রয়েছে। এখানে আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে গাছ কাটতেছিল, এটা আমরা হাতে নাতে এসে দেখেছি। দূর থেকে আমাদের উপস্থিতি টের পেয়ে পালিয়ে গিয়েছে। আমার সহকর্মী এস এম জহুরুল ইসলাম এবং হুমায়ুন কবির তুষার, এই দুইজন সহ আমরা মোট চারজন এখানে এসেছি। এসেই আমরা যা দেখেছি যে দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে গাছ কাটতেছে একবারে সংরক্ষিত বনভূমির ভেতর থেকে। এই পাশটাতে যদি আমরা একটু দেখাই যে গাছগুলো কতটা কেটে ফেলা হয়েছে, দেখুন অনেক ঘন একটা বন ছিল এটা, বন একবারে উজাড় করা হচ্ছে, যার কারণে কিন্তু এই যে পরিবেশের এত তারতম্য আমরা দেখতে পাই যে শীতের দিনে আগে শীত ছিল, কিন্তু এখন যে উত্তাপ, এই শুধুমাত্র এই পরিবেশ বিনষ্ট করার কারণে এখন প্রত্যেকটা বাড়িতে এবং গাড়িতে এসি লাগাতে হয়, শুধুমাত্র এই পরিবেশ ধ্বংসের কারণে। এই পরিবেশ ধ্বংসের পিছনে যারা দায়ী, কিছু অসাধু বন কর্মকর্তা রয়েছে, কিছু অসাধু রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছে। এখানে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছেন যে কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সিরাজের নেতৃত্বে কিভাবে যে বন ধ্বংসের যে পায়তারা, এটা একজন সাক্ষী দিয়েছিলেন, ওই সাক্ষীর উপরও নির্মম অত্যাচার চালানো হয়েছে। আমাদের সাথে অনেকেই সাক্ষী দেন, কিন্তু আমরা সকলের ভিডিও প্রকাশ করতে পারি না। আমরা এটা গোপনে সেটি ধারণ করে রাখি এবং পত্রিকায় এবং বিভিন্ন গণমাধ্যমে সেটা লেখালেখির চেষ্টা করি। কিছুক্ষণ আগে আমাদেরকে দেখে দৌড়ে পালিয়ে গিয়েছিল। আমরা এস এম জহিরুল ইসলামের মুখ থেকে জানার চেষ্টা করব তিনি কে দেখেছিলেন।
আমরা হঠাৎ করে তথ্য পাই যে এখানে গভীর জঙ্গল থেকে এই গজারি গাছ কাটা হচ্ছে। তাৎক্ষণিক আমরা খবর পেয়ে যখন এই দিকটাতে চলে আসি, তখন আমরা দেখি যে 8 থেকে 10 জনের একটা দল, তাদের সাথে করাত, কোদাল সহ বিভিন্ন, অর্থাৎ গাছ কাটার জন্য যে সকল যন্ত্রপাতি এবং সামগ্রী দরকার তাদের কাছে সবকিছু ছিল।
এই জায়গাটাতে
পরবর্তীতে আমরা যখন দূর থেকে তারা আমাদের উপস্থিতি টের পায়, তখন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করি। যখনই তারা আমরা কথা বলার চেষ্টা করি, দূর থেকে ডাক দেই, ঠিক ওই মুহূর্তে তারা একসাথে দলবল, তাদের যেই হাতে কুড়াল, কারো হাতে কুড়াল, কারো হাতে করাত যা ছিল তা নিয়ে তারা এক পর্যায়ে দৌড়াদৌড়ি শুরু করে। আমরা
দর্শক, আমরা দৌড়ের কিছু ভিডিও ধারণ করেছি। আমাদের সঙ্গে আরো একজন সহকর্মী ছিল হুমায়ুন কবির তুষার, তিনি কি দেখেছিলেন একটু আপনি আপনার যা দেখেছেন বর্ণনা করেন।
একটি গোপন তথ্যের মধ্যে আমরা জানতে পাই যে এই কাপাসিয়া উপজেলায় গহীন বনের ভিতরে গজারি গাছ কাটা হচ্ছে। সেই সংবাদের ভিত্তিতে আমরা আসলে কিছু সংবাদকর্মী কয়েকজন আমরা এখানে আসি। আমাদের আসার টের পেয়ে ওরা প্রায় 8 থেকে 10 জন তারা কুড়াল, করাত, দা এসব নিয়ে দৌড়ে পালিয়ে যায়। আমরাও তাদের পিছনে তাড়া করলে কিন্তু তাদেরকে আমরা আসলে কাছে যেতে পারিনি, তার আগে তারা অন্যদিকে ছুটকে পড়েছে।
দর্শক, এই যে দেখুন, একের পর এক মোটা মোটা গজারি গাছ কিভাবে কাটা হয়েছে। এগুলো সব নতুন কর্তন করা হয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা শ্রীপুর যিনি রেঞ্জ কর্মকর্তা ছিলেন তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, কিছুদিন আগেও কথা বলেছিলাম।
ওই স্বল্প সময়ে
তিনি বলেছেন যে সংশ্লিষ্ট যিনি বিট কর্মকর্তা আছে তিনি এটা দেখবেন বা জানানো হয়েছে, ব্যবস্থা নেবেন। সাধারণত এই ধরনের তথ্য জানালে যে ধরনের কমন বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো ওই বন বিভাগের পক্ষ থেকে দেওয়া হচ্ছিল। এবং সংশ্লিষ্ট যিনি বিট কর্মকর্তা তার সঙ্গে আমার কথা হয়েছিল, তিনি সম্প্রতি ভারপ্রাপ্ত হিসেবে রেঞ্জের দায়িত্ব রয়েছেন। তিনিও বলেছেন যে এটা বিভিন্ন জায়গা থেকে যেসব তথ্য আসে, অনেকগুলো জায়গা জোত থেকে কাটা হচ্ছে, কিছু জায়গা রয়েছে জোত থেকে কাটা হয়েছে, তবে এইটা সম্পূর্ণ সংরক্ষিত বনভূমি। এই ভিডিওটির শুরুর দিকে আমরা এটার ঠিকানা দিয়েছি। এটি কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের ভুলেশ্বর গ্রামের পারেরটেক নামের এই জায়গাটি। এটা সম্পূর্ণ সংরক্ষিত বনভূমি। আপনারা যদি বনটা একটু লক্ষ্য করুন, এই যে গাছ কাটা হয়েছে, এই যে গাছ কাটা হয়েছে, এই যে গাছ কাটা হয়েছে, এই যে শত শত গাছ।
আমরা যদি আপনাদেরকে জানাতে চাই
এখন ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে যত গাছগুলো রয়েছে প্রায় 90% গাছ সরিয়ে ফেলা হয়েছে, কেটে ফেলা হয়েছে। অর্থাৎ সর্বোচ্চ 10% গাছ রেখে অলরেডি 90% গাছ শেষ হয়ে গেছে, আর 10% গাছ হয়তো এইটুকু তারা শেষ করে ফেলবে। পরিবেশের যে বিপর্যয়, এটিই একমাত্র কারণ। যারা পরিবেশ নিয়ে আন্দোলন করি তারা আগে বন রক্ষার জন্য আন্দোলন করা উচিত। এবং এই বনের পেছনে, বন ধ্বংস করার পেছনে যেসব রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছে তাদেরকে, তাদের যেসব পদের পেশি শক্তির ব্যবহার করছে যারা, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত এবং ঊর্ধ্বতন দায়িত্বশীলদের মাধ্যমে এটা সুস্পষ্ট একটি নিরপেক্ষ তদন্ত টিম গঠন করে অবশ্যই আইনের যেই কঠোর হস্তক্ষেপ সেটি কিন্তু করা উচিত।
মাধ্যমে এক এই ভিডিওর মাধ্যমে আর কিছু আমরা প্রায় শতাধিক গাছ ওইখানে পড়ে আছে। বন ধ্বংসের জন্য আসলে যে এভাবে কিছু অসাধু চক্র যেভাবে উঠে পড়ে লেগেছে, এতে বন বলতে আসলে কোনো কিছুই থাকবে না। এখানে মানে শত শত গাছ আসলে কেটে ফেলা হয়েছে। তবে আমরা আসার পূর্ব মুহূর্তে যে কিছু গাছ এখানে কাটা হয়েছে সেই গাছগুলো যে রেখে পালিয়ে গেছে, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে এই মুহূর্তে অর্থাৎ কিছুক্ষণ পূর্বে যে গাছগুলো কাটা হয়েছে, এই যে একেবারে সদ্য গাছ কাটা কিছু এই যে এখানে দেখতে পাবেন। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করতেছি।
0.5।
প্রত্যেকটা দেখেন একবারে মানে বনকে উজাড় করে যেভাবে আসলে ধ্বংস করার জন্য যা যা করণীয় তা কিন্তু এই হচ্ছে। এই যে দেখেন দর্শক, এই যে এখানে এই মুহূর্তে কাটা হয়েছে, এই দেখেন, এই যে এই মাত্র কাটা হয়েছে। আমরা আসার এই যে গাছ থেকে এখন পানি পড়তেছে, মানে একদম এই মুহূর্তে যে কাটা, এই যে দেখেন এখানে সবগুলো ধ্বংস এভাবে বন ভূমি উজাড় করে, যে আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে কতিপয় কিছু বিএনপির অসাধু কর্মকর্তা জড়িত রয়েছে, যারা এই প্রভাব খাটিয়ে দিনের আলোতে স্বচ্ছ আলোতে এভাবে তারা বন উজাড় করতেছে।
শেষ করে দিন, শেষ করে।
আমরা চাই সর্বশ্রেণীর যে কোনো মানুষ এই বন রক্ষায় এগিয়ে আসুন, আপনাদের কাছে আমরা দাবি জানাচ্ছি। একই সাথে যারা এটার সাথে জড়িত তদন্ত সাপেক্ষে তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হোক। আমরা গাজীপুরের কাপাসিয়া থেকে রায়েত ইউনিয়নের পাড়েরটেক এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সবশেষ পরিস্থিতি।
দর্শক, সংরক্ষিত বনভূমি থেকে বনের গাছ উজাড় করা হচ্ছে। ঘটনাস্থলে এসে সত্যতাও পাওয়া যায়। যারা গাছ কাটছিলেন সংবাদকর্মীদের উপস্থিতি টের পেয়ে তারা পালিয়ে যান। অভিযোগটি উঠেছে গাজীপুরের কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সিরাজের বিরুদ্ধে। কিছুদিন আগেও তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়। এরপরে ওই ঘটনাটিতে যারা সাক্ষী দিয়েছিলেন তার বিরুদ্ধে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়। আজকে যখন এই তথ্যটি আমরা পেয়ে ঘটনাস্থলে এসেছি, তখন দেখেছি যে বেশ কয়েকজন কর্মচারীরা যারা বনের গাছ কাটছেন সরাসরি, তারা এখানে গাছ কাটতেছে। এই অবস্থায় যখন আমরা কাছাকাছি এসেছি তখন তারা পালিয়ে যায়। এই যে ঘটনাস্থলে আমরা বনের গাছ কাটার যে কুড়াল দেখতে পাচ্ছি এবং এখানে দড়ি রেখে গিয়েছে এবং এই যে কত মোটা একটি গাছ দেখুন তারা কেটে উজাড় করেছে। এরকম একটি নয়, শত শত গাছ। এটি একটি সংরক্ষিত বনভূমি, ঢাকা বন বিভাগের অধীন শ্রীপুর রেঞ্জের গোসিঙ্গা বিট এর অন্তর্গত কাপাসিয়া উপজেলার ভুলেশ্বর গ্রামের পাড়েরটেক এলাকা এটি। এই এলাকায় শত শত হাজার হাজার গাছ কিন্তু কাটা হয়েছে। দেখুন যে কত মোটা মোটা গাছ কিন্তু এখান থেকে কাটা হয়েছে। এবং আমরা যদি এই পাশটাও একটু দেখানোর চেষ্টা করি যে এখানে যত গাছ আছে এর মধ্যে প্রায় 90% গাছ ইতিমধ্যে কেটে ফেলা হয়েছে।
10% গাছ চোখের দৃষ্টিতে দেখে বোঝা যাচ্ছে যে 10% গাছ রয়েছে এখানে। এই গাছগুলো তারা ইতিমধ্যে কেটে ফেলেছে এবং এই অভিযোগগুলো যখন রাজনৈতিক কর্মকর্তাদের বিরুদ্ধে যায়, রাজনৈতিক ব্যক্তিবর্গের বিরুদ্ধে যায় এবং বনের যারা সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের বিরুদ্ধে যায়, তাদেরকে যখন জানানো হয় তখন তারা টালবাহানামূলক বক্তব্য দিয়ে থাকেন। আমরা এখানে বেশ কয়েকজন সংবাদকর্মীরা এসেছিলাম, এসে যে চিত্র দেখেছি সেই চিত্রের যিনি বর্ণনা জানাবেন SM Zahirul Islam, তার মুখ থেকে জানতে চাইবো যে কি দেখেছেন তিনি।
আমরা হঠাৎ করে খবর পাই যে এই কাপাসিয়া এলাকার এই বুলেশ্বর গ্রামে গভীর জঙ্গল থেকে গাছ কাটা হচ্ছে। ঠিক সেই মুহূর্তে আমরা তাৎক্ষণিক আসার চেষ্টা করি যে দিনের আলোতে এভাবে কিভাবে গাছ কাটা হয়। আমরা আসার সাথে সাথে তারা দূর থেকে আমাদেরকে লক্ষ্য করে। এক পর্যায়ে আমরা তাদেরকে বলি যে আপনারা দাঁড়ান, কিন্তু তারা না দাঁড়িয়ে তারা ভূ দৌড়ে আসলে পালিয়ে যায়। দিনের বেলা এভাবে যেভাবে গাছ কেটে পরিবেশ নষ্ট করা হচ্ছে, সরকারি বন ভূমি উজাড় করা হচ্ছে, এটি আপনার আমার সকলে আসলে পাশে থাকা উচিত। একই সাথে যারা এটার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি।
দর্শক, আমাদের সঙ্গে আরো একজন সহকর্মী ছিলেন হুমায়ুন কবির তুষার, তার মুখ থেকে জানতে চাইবো তিনি এসে কি দেখেছেন।
আসলে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে কাপাসিয়া ইউনিয়নের এই গয়েশ্বর এলাকায় গাছ কাটা হচ্ছে গভীর বনের ভিতর থেকে গজারি গাছ। তো আমরা এসে বাস্তব চিত্র সেটাই পাই যে আসলে কিছু কয়েকজন 8-10 জন কর্মী এখানে গাছ কাটার কাজে নিয়োজিত ছিল। আমাদেরকে দেখে তারা কোড়াল, রশি এসব রেখে পালিয়ে যায়। আসলে বিগত দিনে কোনো সরকারের আমলে এভাবে ওপেন দিনের বেলা কখনো এভাবে গজারি বন কেটে উজাড় করা হয়নি। এই মুহূর্তে যেই কাজগুলো হচ্ছে, আসলে এটা যারা দোষী, এই গজারি গাছগুলো যারা কাটতেছে তাদেরকে দোষী শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে।
দর্শক, যার বিরুদ্ধে তীব্র এই অভিযোগটি উঠেছে তার নাম সিরাজ। তিনি গাজীপুরের কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। তিনি এই ঘটনাটিকে বারবার এড়িয়ে গেলেও তার যারা কর্মীরা রয়েছেন, তার যারা নিম্নস্তরের কর্মীরা রয়েছেন, তারা সরাসরি এই ঘটনাটিতে জড়িত বলে দাবি স্থানীয়দের। এবং এখানে যারা ছিলেন তারা তো পালিয়ে গেছেনই, এবং স্থানীয় যারা রয়েছে তারা বলছেন যে সিরাজ এতটাই ভয়ঙ্কর ব্যক্তি, তার বিরুদ্ধে যদি তারা সাক্ষ্য দেয় প্রকাশ্যে তাহলে তাদের উপরও হয়রানি করা হবে এবং ইতিপূর্বেও তাই করা হয়েছে। প্রিয় দর্শক, গাজীপুরের কাপাসিয়া উপজেলার ভুলেশ্বর এলাকা থেকে জানানোর চেষ্টা করছিলাম। এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।